কারে ভয় দেখান? আরে কারে ভয় দেখান?
হাসনাত আবদুল্লাহ হলেন একজন বাংলাদেশি ছাত্রনেতা ও দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আহ্বায়ক। হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। কুমিল্লার দেবিদ্বার থানার দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার চোদ্দ সালে তিনি এসএসসি পাশ করেন এবং পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করেন। দুই হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হাসনাত আবদুল্লাহ সরকারি চাকরিতে কোটা বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়ক ছিলেন, যা পরবর্তীতে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের আন্দোলনে পরিণত হয়। হাসনাত আবদুল্লাহ, Nahid Islam, আসিফ মাহমুদ, সারজিস আলম এবং অন্যান্যদের সঙ্গে জাতীয় পর্যায়ে স্বীকৃতি লাভ করেন দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের মাঝামাঝি সময়ে, যখন তিনি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এর আরো কয়েকজন শিক্ষার্থীকে পুলিশ আটক করে। এই সময়ে প্রতিবাদের মাত্রা আরো তীব্র হয়ে ওঠে। এরপর পাঁচই আগস্ট তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করলে হাসনাত জানান যে তাদের লক্ষ্য পুরোপুরি পূরণ হয়নি এবং হাসিনার পদত্যাগের পর তাদের দল চিরতরে ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ করতে চায়। তিনি এবং তার সংগঠন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানান। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানের পর ন্যাশনাল সিটিজেন পার্টি অর্থাৎ NCP আনুষ্ঠানিকভাবে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রতিষ্ঠিত হয়, যার প্রধান সংগঠক ছিলেন হাসনাত আবদুল্লাহ দক্ষিণাঞ্চল। দশই মে দুই হাজার পঁচিশ তারিখে হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করার জন্য একটি প্রতিবাদের ডাক দেন। উনিশশো আটানব্বই সালে কুমিল্লার দেবিদ্বারে জন্মগ্রহণ করেন হাসনাত আবদুল্লাহ। ছোটবেলা থেকে তিনি ছিলেন খুব মেধাবী এবং বিচক্ষণ। দীর্ঘ সতেরো বছরের শেখ হাসিনা সরকারের শাসন আমলের পতন ঘটানোর যে মুখ্য সংগঠক তিনি হচ্ছেন হাসনাত আবদুল্লাহ। যে শেখ হাসিনা ভেবে নিয়েছিল বা কখনো কল্পনাও করেনি যে দুই হাজার চল্লিশ সালের আগে তার পতন ঘটবে, আওয়ামী লীগের পতন ঘটবে, শেখ হাসিনা দেশ থেকে পালাবে, আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ হবে, ছাত্রলীগ নিষিদ্ধ হবে, যেই বিষয়গুলো আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা কখনো কল্পনাও করেনি, সেগুলোই ঘটিয়ে দেখেছেন এই হাসনাত আবদুল্লাহ এবং তার সহযোগীরা। দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনের বীর শ্রেষ্ঠ হিসেবে আমরা যদি হাসনাত আবদুল্লাহর নাম নিয়ে আসি, এটা ভুল হবে না। বর্তমানে হাসনাত আবদুল্লাহ সারা দেশে চষে বেড়াচ্ছেন, অন্যায়, অত্যাচার, অবিচার, বৈষম্যের বিরুদ্ধে তিনি লড়াই করে যাচ্ছেন। তিনি এবং তার দল ক্ষমতা আসতে চাচ্ছেন এবং বাংলাদেশকে নতুন রূপে তারা সাজাতে চাচ্ছেন। এজন্য মানুষের দোয়া এবং সহযোগিতা এবং মানুষের ভোট চাচ্ছেন। আপনারা যারা ভালো মনে করেন, আপনারা যদি ভালো মনে করেন, আপনারা চাইলে NCP কে ভোট দিতে পারেন, হাসনাত আবদুল্লাহ এবং তাদের দলকে ক্ষমতা আনতে পারেন এবং নতুন একটা বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখতেই পারেন। কারণ যেই ছেলেরা সতেরো বছরের স্বৈরাচারী সরকারের পতন ঘটে ঘটাতে পেরেছেন, তারা কিন্তু অবশ্যই নতুন একটা বাংলাদেশ উপহার দিতে পারবেন, এটা আমরা আশা করি এবং বিশ্বাস করি।